হ্যালো এভরিওয়ান, আমি সুকন্যা, চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। বয়স তো কম হলো না, তা কী করবো, তা বলে কি একটু ঘুরতে যাবো না? বিকেল হলেই একটু মনটা উড়ু উড়ু করে। বিজুর সঙ্গে প্ল্যান করে বেরিয়ে পড়লাম আমরা চারজন, আমি, লাল, আবিদা আর বিজু মিলে চারজন মিলে একটু ঘুরতে যাব। আর এই দেখো বদমাসগুলো চলে এসছে, এক্ষুনি মারামারি লাগলো বলে।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
লাল একটু আগে বিস্কুট দিয়েছে, কিন্তু হবে না, আমার থেকে বিস্কুট নিয়ে খাবে। তো যাই হোক, এবার বেরিয়ে পড়বো। অনেক দিন বেরোনো হয় না, একটু চাটা খাবো, বাইরে কফি খাবো, অনেক দিন ধরে ইচ্ছে করছিল। পোছপাছ দিয়ে দেখো একদম সোয়েটারও পর্যন্ত পরিনি, না পরে শুধু টপ আর জিন্স পরে বেরিয়ে যাচ্ছি।
खत्म।
লাল বলছে রাস্তায় যেয়ে বুঝবে, বুঝবো আমি গন্ডারের চামড়া, কিচ্ছু বুঝবো না।
A few moments later.
वाह क्या सीन है।
সবাই ঘুরতে ঘুরতে চলে আসলাম গোবরডাঙ্গা। ঘুরতে ঘুরতে না, অ্যাকচুয়ালি প্ল্যান করেছিলাম গোবরডাঙ্গায় যে ফুচকা খাবো, তারপর ঘুগনি খাবো। তো এই যে যেমন কথা তেমন কাজ, চলে আসলাম এই ফুচকার দোকানে ফুচকা খেতে। তো আবিদা ভিডিও করে দিচ্ছিল। আমরা যে এক ঘন্টায় কত কিছু খেয়েছি তোমাদের ভিডিওতেই দেখতে পাবে যে আমরা কত কিছু খেয়েছি। আমার বরটা কিন্তু ফুচকা খুব ভালোবাসে। আমার বরের সঙ্গে কেউ যদি কম্পিটিশান করতে চাও তাহলে করতে পারো, আমি কোনো ব্যাপার না, আমার বরকে নিয়ে যে ফুচকার কম্পিটিশান, কারণ ও ভীষণ ফুচকা খেতে ভালোবাসে। বিজুও মোটামুটি ভালোবাসে, আমি ফুচকা খেতে অতটা ভালোবাসি না, ওদের পাল্লায় পড়ে একটু খাই মাঝে মাঝে ইচ্ছা হয়। এই দেখো ফুচকা লজ্জায় কিন্তু কালকে ভিডিও করছি বলে অল্প খেয়েছে। আর বিজয়ের মুখটা দেখো, আবিদা ওর পিছনে লাগছিল যে দেখো কি অবস্থা। তারপরে চলে গেলাম একটা দোকানে পার্স কিনতে, যে প্রতিদেব বলছে একটা পার্স কেনো, তোমার পার্সটার চেনটা ছিঁড়ে গেছে। আর সিলেটার্সে গিয়ে কিনবো ভেবেছিলাম, তার কেনা হয়নি, তো লোকাল দোকান থেকে একটা কিনে নিয়েছি ছোট্ট দেখে। তো তারপরে অন্য একটা পছন্দ হয়েছিল, তাও কত ঝগড়া করেছি, সেই গল্প না হয় পরে একদিন বলবো। তো স্টেশনের ওপরে একটা হাবিজাবি স্ন্যাক্সের দোকান ছিল, সেই দোকান থেকে যা ইচ্ছা বিজু টাকা খরচ করতে হবে, তার জন্য হাবিজাবি এইটা ওইটা নিয়ে তারপরে রওনা দিলাম ঘুগনি খেতে। এটা হচ্ছে ওই রাজবাড়ির অপোজিটে যেই ব্রিজটা রয়েছে, ব্রিজের ওপরে যে ঘুগনির দোকানটা, সেই ঘুগনির দোকানটায় খুব ভালো ঘুগনি পাওয়া যায়, মাছের ডিমও পাওয়া যায়, বাট আজকে মাছের ডিম পাইনি। ঘুগনি খেয়ে তারপরে আমরা ব্যাক করেছি। আরে না না, বাড়ি যাইনি, এখনও অনেক গেলন বাকি আছে। তো গোবরডাঙ্গা থেকে জামদানি রোডে আসার আগে যে ক্যাফেটা পড়ে না, সেই ক্যাফেটা চলে গেছিলাম আমরা চারজন মিলে। যে একটু বসে আড্ডা টাড্ডা দিলাম, কফি অর্ডার দিয়েছিলাম। তো কফি, মিল্ক কফি, চিনি ছাড়া কফি, গ্রিন টি, হাবি জাবি, পকোড়া, অনেক কিছু অর্ডার দিয়েছি। অর্ডার টর্ডার দিয়ে তারপরে ওখানটায় বসে আমরা এক ঘন্টার মতো টাইম স্পেন্ড করলাম, অনেক গল্প করলাম। আর এই দেখো অবস্থা, কান্না করছিস কেন? আমি বলছি কী রে কী হলো, কান্না করছিস কেন, কান্না করছিস কেন, দেখো দেখো ভাব দেখো মঞ্জুলিকা।
কি যে অবস্থা হচ্ছে একটু পর পর ভূত ভূত ধরে, ও হচ্ছে আমাদের কমেডিয়ান। আর তারপরে চলে গেলাম একটু বাজারে, ওখান থেকে বাজারে গিয়ে একটু বাজার টাজার করলাম। এই দেখো চুলমুলের কি অবস্থা, ঠান্ডা আমার এখনও লাগছিল না, আমার সত্যি গন্ডারের চামড়া, ঠান্ডা সত্যিই লাগছিল না। এরপরে বাড়ির দিকে রওনা দেবো।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
আমার বাচ্চা কাচ্চা বাড়িতে রয়েছে, তাদের জন্য আমি তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, তাদের খাবার দিতে হবে, সেই চিন্তায় আমি লালকে বলছি চলো চলো বাড়ি যাই। তাও যেতে যেতে 9:30 বেজে যায়। ক্যাফের থেকে বাজারে গিয়ে একটু বাজার করলাম। এ দেখো রাস্তার থেকে দৌড়াতে দৌড়াতে ওরা পিছন পিছন আসছে, জানে বাড়িতে গেলে দিদি দাদা ভাত দেবে। তো এখানে বাড়ি চলে আসলাম, সঙ্গে সঙ্গে আওয়াজ পেয়ে দেখো একটার পর একটা আসতেই লাগছে।
ওরে বাবারে, কত ভালো।
আর আমার বাড়ির দুটো কী করে, ঘরের দুটো দেখো।
কেউ আছে এই বাড়িতে? কেউ আছে? কে রে, কে রে? সুজি লুসি নাকি এটা? সুজি লুসি নাকি? ওরে সুজি লুসি, ওরে কে রে আমার বুনু নাকি?
চলো আজকের ব্লগটা বেশি বড় করবো না, ভালো লাগলে লাইক কমেন্ট করো, টাটা।
ওরে বাবা, ওরে বাবা।